নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সবার প্রিয় অনিন্দিতা। আজ আপনাদের সাথে শেয়ার করব সর্ষে ঢ্যাঁড়সের রেসিপি। তো চলুন শুরু করি। তো সবার প্রথম আমি একটা কড়াইয়ে 1 টিস্পুন অয়েল গরম করার জন্য রেখে দিয়েছি। এখন এই গরম তেলে আমি এই ঢ্যাঁড়সগুলিকে দিয়ে দেব। এই ঢ্যাঁড়সগুলিকে আমি ভালোভাবে ওয়াশ করে সামনের আর পেছনের অংশটা কাট করে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ আর হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো। এখন এগুলিকে আমি মিক্স করে নিয়ে এই ঢ্যাঁড়সগুলিকে হালকা করে ভেজে একটা প্লেটে ট্রান্সফার করে নেব। এখন সেম কড়াইয়েই আমি দিয়ে দেব 1 টিস্পুনের মতো মাস্টার্ড অয়েল। এখন অয়েল একটু গরম হলে আমি এর মধ্যে হাফ টিস্পুন কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেব। এগুলিকে 5 সেকেন্ড ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করব সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। 1 টিস্পুন সর্ষে, 1 টিস্পুন পোস্ত আর 4টে কাঁচা লঙ্কাকে আমি শিলবাটায় বেটে নিয়েছি, সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। সঙ্গে সঙ্গেই আমি এর মধ্যে হাফ কাপের একটু কম জল অ্যাড করে দিলাম আর অ্যাড করলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো আর 1 টিস্পুন জিরে গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এখন এগুলিকে মিক্স করে নেওয়ার পর আমি আরও হাফ গ্লাসের মতো এর মধ্যে জল অ্যাড করে দিলাম। জল অ্যাড করে দেওয়ার পর আমি যে ঢ্যাঁড়সগুলিকে ফ্রাই করে রেখেছিলাম সেগুলিকে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা লো করে এগুলিকে আমি 5 মিনিটের জন্য কুক করে নেব। আমার 5 মিনিট হয়ে গেছে, সবজিটিও খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এটিকে আপনারা গরম গরম ভাতের সাথে সার্ভ করবেন। এখন আমি এর মধ্যে অ্যাড করব হাফ টিস্পুনের মতো চিনি আর অ্যাড করব দুটো চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি। এখন আবারও সমস্তগুলিকে খুব ভালোভাবে আমি মিক্স করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটিকে স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করব। তাহলে বন্ধুরা, আজকের জন্য এতটাই। Thanks for watching.